ভালো আছেন?
এটা কমাই দিচ্ছি।
মুরগি কত করে বিক্রি করছেন? ব্রয়লার?
একশো
এজিবি কলোনি বাজার নিয়ে অনেক ভোক্তাদের কমপ্লেন আছে, মূল্য তালিকা দেওয়ার কারণে একটু লাভ কম হচ্ছে, মানে ইচ্ছা মতো নেওয়া যেত সেটি নেওয়া যাচ্ছে না, এই তো
ঠিক আছে। হ্যাঁ, মূলত সবসময় খেলা যাওয়া আপনি বলেন আড়তে দামটা বেশি, এখানে আপনার দেখা
দাম কম না বেশি সেটা আমরা জিজ্ঞেস করেছি। আপনি মূল্য তালিকা দিয়েছেন, এটা দিতে কি সমস্যা হচ্ছে?
না, সমস্যা হচ্ছে,
সমস্যা হচ্ছে না, আপনারও লাভ হচ্ছে, কাস্টমারও লাভ হচ্ছে, উভয়ের উইন উইন সিচুয়েশন থেকে আপনার একটা নির্দিষ্ট লাভ তো থেকেই যাচ্ছে এখানে।
সমস্যা হচ্ছে। জি
এরপর থেকে রেগুলার দিবেন,
ইনশাল্লাহ,
মূল্য তালিকা দিলে স্যার এটা আমরা সবার আরো ভালো বেশি।
সবার ভালো বেশি, আপনারও ভালো,
হ্যাঁ ইনশাল্লাহ, আমারও ভালো, পাবলিকেরও ভালো,
সবারই ভালো।
কাস্টমারেরও ভালো, আপনার তো দামাদামি করা লাগছে না,
কাস্টমারেরও ভালো। না না, আমার দামাদামি করা লাগতেছে না, আবার কিনতে গিয়ে দামাদামি করা লাগতেছে না।
রাইট?
যে কোনো সময় আমরা এই দামে কিনে আনতেছি, এই দামে বিক্রি করতেছি, আমার আরো সুবিধা। যে এই জায়গায় মনে হয় আমরা সারা রাত দৌড়াদৌড়ি করে মাল কিনতাম, ওইটা কিনা লাগতেছে না, এটা আমার আরো সুবিধা বেশি।
ঠিক আছে।
মূল্য তালিকা থাকলে এটা আমার সুবিধা বেশি, কিনতে বেচা সব দিক দিয়ে সুবিধা স্যার।
সরকার যখন আইন করে জনস্বার্থকে অগ্রাধিকার দিয়ে আইনটা প্রণয়ন করে, বিভিন্ন স্টেক হোল্ডারদের মতামত নেয়, ওয়েবসাইটে ছেড়ে দেয় মতামত দেওয়ার জন্য, একদম ওপেন সবার জন্য, বিভিন্ন পর্যায়ে মিটিং হয়, সেখান থেকে মতামত নেয়। কথা বলেছেন, যেটি দশ জনের কল্যাণ হবে সেটি আইন হিসেবে বাস্তবায়ন করে,
ওইটাই এটা সবাই স্যার,
রাইট? আপনি যেমনটি বললেন যে আসলে মূল্য তালিকা দিলে আপনারও সুবিধা বিক্রেতা হিসেবে, কাস্টমারও সুবিধা, এই জন্য এটি আইনে পরিণত করা হয়েছে।
সবাই সুবিধা। কাস্টমার দরাদরি করতে হয় না স্যার, আমগো কোনো হানা বেশি চাইতে হয় না। আমরা যে জায়গা মনে করেন অল্প বেচতাম, এখন বেশি বেশি। আরে কাস্টমারে তো অনেক ধরনের অনেক কিছু কইব, ওগুলি
আপনি শুধু কাস্টমারদের উপর দোষ দিচ্ছেন, আপনার জরিমানাটা কম হয়ে গেছে।
হয়তো স্যার আগের থেকে এখন আরো বেশি চলবে, এখন আরো লাভ করে আরো বেশি চলবে।
দেখান দাম বেশি নিল কেন? গতকাল
স্যার একশো আশি ছিল কিছুক্ষণ আগে।
এটা তো এটাই।
জি হ্যাঁ, একশো আশি ছিল, আমি বলছি আপনারা বলছেন এই জন্য আমি সত্তর টাকা লাগাই বলছি স্যার।
হ্যাঁ কমে দিয়েছেন, আচ্ছা কমে দিয়েছেন। আচ্ছা কি কিনেছেন আপনি এটাতে?
আর ওরা যেভাবে সিলেক্ট করে
না না কি কিনেছেন আপনি? কিনেছেনটা কি?
কি মুরগি কিনছেন, কয়
কিনছি বলবো,
মুরগি কিনেছেন না গরু কিনেছেন না কি মহিষ কিনেছেন?
ওরা লেখে না, এখন আমি কি বলবো?
লেখে না। কে কিনেছে এটা?
এই আমাদের লোক আছে,
লেখা আছে আপনার নাম? কিছু নেই তো।
লোক আছে, বড় ভাই আছে,
কোথায় বড় ভাই আছে?
বাসায় গেছে, উনি কিনে আনে আর কি, রাত্রে কিনে দিয়ে যায়।
এগুলো তো ইনকমপ্লিট, এই ক্যাশ মেমো পাকা ক্যাশ মেমো নয়, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আমরা বলবো নেক্সট এইভাবে লিখে দিয়ে বলবো
কিছু লেখা নেই, এটা আপনি নিজে করেছেন মনে হয়।
না।
আপনারও দায়িত্ব আছে, লিখে নেওয়া।
লিখে আনবো।
রাইট, ঠিক আছে। চল্লিশ টাকা কেজি। আগে কত ছিল সর্বোচ্চ? এই ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা করে।
আগে আগে
এই যে কয়েকদিন আগে পঞ্চাশ টাকা ছিল। এই এজিবি কলোনি বাজার নিয়ে অনেক ভোক্তাদের কমপ্লেন আছে, আপনার দাম নাকি বেশি রাখেন, স্পেশালি ছুটির দিনে দাম আরো বেশি রাখেন।
না
আজকে চল্লিশ নিচ্ছেন, আগামীকাল শুক্রবার, আগামীকাল দাম বাড়িয়ে দেবেন, এরকম কমপ্লেন। যেদিনে সরকারি কর্মকর্তারা ভদ্রলোকেরা আসেন বাজার করতে, স্পেশালি ছুটির দিনে, এই দিনে দাম আপনারা বেশি
না আমরা আবার না আমরা সবসময় এক রেডি। আপনি শুক্রবার আর বৃহস্পতিবার নাই, সবসময়। কালকে যদি আসেন কালকে ওই রেট।
কিনেছেন। কত করে পেঁপে?
কি পেঁপে? পেঁপে বর্তমানে চল্লিশ টাকা করে চলে।
ক্যাশ মেমো আছে?
এটা তো স্লিপ নাই স্যার।
স্লিপ দেয় না। আজকে আপনাকে সতর্ক করলাম, ক্যাশ মেমো রাখতে হবে, ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে। আপনি যে বললেন চল্লিশ, তার প্রমাণক কোথায়? আপনি যদি বলেন যে তিরিশ করে কিনেছেন, প্রমাণক রাখতে হবে।
এটা ঠিক আছে,
আদারওয়াইজ আমরা ধরে নিব যে আপনি আরো কম দামে কিনে বেশি দামে বিক্রি, মানে অত্যধিক বেশি লাভ করতেছেন, এটাই ধরে নেওয়া হবে।
ঠিক আছে স্যার, আরো বেশি বেশি এটাই এটাই তো ঠিক আছে স্যার। আজকের পর
অবশ্যই এই সকল পণ্য ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে। আর মূল্য তালিকা একটু দিয়ে দিবেন।
ঠিক আছে স্যার।
আলু কত করে বিক্রি করেন?
কোনটা স্যার?
আলু আলু এই আলুটা একটু ভিন্ন আলু,
এটি তো এটি অন্য আলাদা আবার
এটা স্পেশাল আলু।
স্পেশাল বলতে এটা বগুড়ার। এটা বর্তমানে আমরা বিক্রি করে হইলে আমরা নব্বই টাকা আশি টাকা এরকম।
হ্যাঁ, কত করে বিক্রি করেন ওইটা? এটা ওই জন্যই তো বললাম, এটা বিশেষ আলু। বেগুন
বেগুন আশি টাকা,
আশি টাকা কেজি। ভেন্ডি
ভেন্ডি হইলো আমরা ষাট টাকা,
একটু বেশি দাম আপনার কাছে, গতকাল আমি কিনেছি আর একটু কম নিয়েছি।
বেশ আরো কমে কিন্তু ধরেন।
কোথা থেকে কিনেন?
হ্যাঁ, কারণ বাজার,
কিনেন কোথা থেকে? কারণ বাজার তো অনেক কম দাম,
কারণ যাচ্ছে না,
কারণ বাজার
কারণ ভেন্ডি কেনা কত পড়ছে?
পঞ্চাশ টাকা কেজি।
ভেন্ডি এটা ভাই আমি গাড়ো যাই নাই বুঝছেন, কিন্তু আমার মা হাজন গেছিল তো এই কারণে
কারণ বাজার তো তিরিশ টাকা কেজি। কেন? কারণ বাজার তিরিশ টাকা কেজি, আপনার এখানে এসে ষাট টাকা হয়ে গেছে, তাহলে কেজি প্রতি দ্বিগুণ লাভ।
দ্বিগুণ লাভ।
মাল তো আমি কিনতে যাই নাই, আমার মা জন কিনতে গেছে, মহাজন।
কে কিনতে যায়? মহাজন। মহাজনকে বলবেন ক্যাশ মেমো রাখবেন।
ওকে ঠিক আছে,
আজকে আপনাকে সতর্ক করা হলো, এরপরে ক্যাশ মেমো না যদি দেখাতে পারেন আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। তখন বলতে পারবেন না তো আমি তো জানতাম না।
ঠিক আছে স্যার। ওকে আমার মহাজন বলুক।
ঠিক আছে,
সামনে কাস্টমার বেশি থাকে তো রাস্তায়, ওই যে ওই জায়গায় ইয়ে থাকে, এদিকে দিলে আড়াল থাকে তো।
ওই জন্য এদিকে একটা দিয়ে দিই। আলু তাহলে পঞ্চান্ন, আর পেঁয়াজ একেবারে দেশি পেঁয়াজ, ভালো পেঁয়াজ তো,
পঞ্চান্ন টাকা, একশো দশ টাকা। হ্যাঁ, এগুলো পাবনার গুলা।
পাবনা পেঁয়াজ মানে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো সবচেয়ে ভালো কোয়ালিটি,
এখানে তো ভিআইপি কাস্টমার আসে,
এগুলো ভালো কোয়ালিটি। আবার একটু কালো টালো ছোট ওগুলো অন্য একটু কমে।
আর একটু কম রেট ছিল।
হ্যাঁ, ওগুলো এগুলো ভালো কোয়ালিটি।
ঠিক আছে, চলেন।
পাইকারি আমরা নিয়ে আসি, খুচরা বিক্রি করি। কাপ্তান বাজার থেকে নিয়ে আসি, এনে এখানে খুচরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা একটু বেশি হয়ে যায় না?
এই যে সাইডে লেখা আছে সবকিছু।
কিনেছেন কত করে? এগারো টাকা চল্লিশ পয়সা।
জি,
তো মনে করেন বারো টাকা করে বিক্রি করলে আপনার একশো চল্লিশ টাকা করে হয়, তাই না?
আপনার ভাঙ্গা ফাটা আছে,
আপনি দেখে শুনে নেবেন তো, দেখে নেবেন তো।
পচা আছে, দেখার কোনো সিস্টেম নেই। এরকম বান্ডিল থাকে, তাই না নিয়ে তারপর নিয়ে আসে।
কেন সিস্টেম নেই? সাদাটা, এটা সাদা নাকি এটা?
জি জি, সাদা।
সাদা তো লেখা নাই, কোথায় লেখা আছে?
এই যে,
সাদা লেখা নাই তো, ওই সাদা।
হুম জি,
এগারো টাকা বিশ পয়সা ক্রয় মূল্য, আর বিক্রি করছেন কত?
একশো চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ টাকা লেখা আছে। এগারো টাকা চল্লিশ পয়সা, এটা একটু বেশি হয়েছে। দেখি চোদ্দ তারিখ, গতকাল কিনা, আজকের কত
জি, আজকে আনি না তোমার, একদিন আনলে তিন দিন জায়গা।
কিনেছেন? কতগুলো?
আপনি ছয় হাজার তিনশো, মানে সাদা লাল মিলিয়ে ছয় হাজার তিনশো আনি।
ছয় হাজার তিনশো কিনেছে, দুই হাজার। ঠিক আছে, এখানে আমরা দেখবো যে একটু বেশি দাম নিল কেন সে। দোকানদার নেই,
ঠিক আছে।
খাইতে গেছে। ওই পারে মুরগি একটু দেখি। ভালো আছেন? আপনার দোকান এটা?
না, আমরা এমনি দাঁড়াই।
দাঁড়িয়ে আছেন। দোকান, ও, দোকানদার খাইতে গেছেন, খাবার গেছেন।
খাইতে গেছে।
দাম তো একটু বেশি,
ওই যে তালিকা আছে, লেখা।
তালিকা আছে, কিন্তু দাম হওয়ার কথা ছিল আর একটু কম।